কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো আছি। খুব ভালো নেই, এই জন্যই মোটামুটি বললাম। ভীষণ ঠান্ডা লেগেছে। কয়েকদিন আগে তো ওই যে মামস হয়েছিল, সেইটা থেকে একটু আরাম হতে না হতে আবার ভীষণ ঠান্ডা লেগেছে, সর্দি জ্বর, এই রকম অবস্থা। তো শরীর খারাপ হলেও কি রান্না তো করতেই হবে, সংসারের কাজকর্ম তো করতেই হবে। শরীর খারাপ হলেও নিস্তার নেই। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি। সকালের একটু কিছু খাবার তৈরি করে দিতে হবে ছেলেকে, ছেলে আবার প্রাইভেট পড়তে যাবে। তো ওই তো রোজার জন্য একসাথে দুইটা তিনটা প্রাইভেট পড়ে একসাথে তাড়াতাড়ি ফিরে আসে আর কি। সব স্যার আগাই দিচ্ছে প্রাইভেটগুলো, টাইমগুলো চেঞ্জ করছে আর কি। তো এই যে সকাল সকাল কিন্তু আমি আলু দিয়ে একটু ভাতের চাল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু পুরপুরি করে নিয়েছিলাম, আর সাথে ডিম ভেজেছিলাম। ডিম ভাজার ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি, তাড়াহুড়োতে আর নিতে পারি নাই আর কি। তো ওকে তো খেয়ে দিয়ে বিদায় দিয়ে দিলাম। আর তারপরে আমি ঘর দরজা সবকিছু গুছিয়ে গাছিয়ে ঝাড় দিয়ে চলে এসেছি রান্না করতে। দুপুরে আজকে রান্না করব ওই যে পেঁয়াজি বড়া আর সজনের ডাঁটা দিয়ে পটল দিয়ে বেগুন দিয়ে বাটা মাছের ঝোল আর কি। এই গরমের মধ্যে আমার কাছে এই যে এইরকম করে পাতলা করে ঝোল করলে ভীষণই মজা লাগে, ভালো লাগে খেতে আর কি। আদা জিরে বাটা দিয়ে অল্প ঝালের গুঁড়ো অল্প দিয়ে এভাবে করলে। আর আমাদের জন্য এই যে খাওয়ার জন্য একটু পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। আর কড়াইটা আজকে একটু পরিষ্কার করবো জন্য আগে আগে পেঁয়াজিগুলো ভেজে নিলাম, তাছাড়া খাওয়ার সময় ভাজতাম। যেহেতু কড়াইটা মেজে নিব এই জন্য আগে আগে তেল যাতে না বাঁচে, তেল বাঁচলে আবার সেটা আবার তেলটা রাখতে হবে, এই জন্য ঝামেলা হবে। তো ভাবলাম যে আগে পেঁয়াজি ভেজে তারপরে আমি ইয়ে করি, মাছগুলো ভেজে ওই তেলে আমি মাছের ঝোলটা করে নিতে পারবো। এই যা ভাবা তাই কাজ। তো আজকের পেঁয়াজিগুলো কিন্তু অনেকটা মজা হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। এই যে আমি বাটার মাছগুলো দিয়ে দিলাম। এই বাটা মাছগুলো কিন্তু ভীষণই স্বাদের ছিল, স্বাদ ছিল ভীষণ। আর আমার এদিকে রান্না করতে করতে বাজার নিয়ে এসেছে, বাজার তো গতকালকেই নিয়ে এসেছে, আমি ঢালতে পারি নাই, সময় হয় নাই আর কি। আর আমার রান্নাঘরের হলুদ গুঁড়োটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য এখন তাড়াতাড়ি করে আসলাম হলুদ গুঁড়ো নেওয়ার জন্য আর কি। তো এখানে এনেছিল সয়াবিন তেল রান্নার জন্য, সরিষার তেল, তারপরে এই যে হুইলের গুঁড়ো, চিনি, তারপর বাদামের ফল, তারপর লবণ, হলুদ, ঝালের গুঁড়ো আর এনার্জি প্লাস বিস্কিট এক কার্টুন। তো এই ছিল বাজার। তো এইদিকে কিন্তু মাছ ভাজিটাও হয়ে গিয়েছে। মাছ ভাজিটা উঠিয়ে নিয়ে ওই তেলেই জিরা সম্বারা দিয়ে আমি এই যে কেটে ধুয়ে রাখা বেগুন পটল ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর মাছের ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আমি তো খাবার পরেই ভয়েসটা দিচ্ছি, আর এই জন্য আর কি বলতে পারলাম। আর আমি ওইখান থেকে যে হলুদ গুঁড়োটা বাটিতে নিয়ে এসেছি, হলুদ গুঁড়োটার মধ্যে আমি আদা জিরে দিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে বের করে ওই বাটিটার মধ্যে নিয়েছি। এই জন্য আমি শুধু লবণ দিয়ে সবজিগুলো আজকে ভেজে নিয়েছি, হলুদ গুঁড়ো আর দিতে পারি নাই।
তো যাই হোক, এই যে পরবর্তীতে আমি ঝালের গুঁড়ো, আদা জিরে বাটা, তারপরে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিলাম কষিয়ে নিয়ে। জল দিয়ে দিয়ে ফুটে ওঠার পরে এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন মাছের ঝোলটা হয়ে গেলে মাছের ঝোলটা নামিয়ে তারপর রান্নাঘরটা ক্লিন করব, তারপরে কড়াইটা পরিষ্কার করব, তারপরে বাকি সব কাজকর্ম খাওয়া দাওয়া হবে আর কি। তো এটা খাওয়া দাওয়ার অনেকটা সময় পরে। তো এই যে বাজারগুলো যে এনে রেখেছিল সবগুলো তো ঢালতে হবে, তো সবগুলো ঢেলে নিচ্ছি। চিনির কোটাতে চিনি ছিল না, আমি চিনির কোটাতে চিনিটা ঢেলে নিলাম, নিয়ে আমি কৌটাটা একটু মুছে নিলাম। আমি সব সময় যখন যেটা শেষ হয়ে যায় ধুয়েই নেওয়ার চেষ্টা করি, তো যদি ধুতে না পারি তাহলে তখন আবার ঢালার পরে খুব ভালো করে এই যে মুছে রাখি, না হলে রান্নাঘরে থাকে তো ও কেমন একটা তেল চিটচিটে হয়ে যায় আর কি। তো এই যে আমার মশলার ইয়েটাতে আমি মশলা তুলে নিলাম, লবণ হলুদ ঝালের গুঁড়ো এগুলো। আর এই যে কড়াইটা মেজে কিন্তু আমি চকচকা করে নিয়েছি, খুব চকচক করছে, ভালো লাগে। সুন্দর কড়াই সুন্দর জিনিস ব্যবহার করতে কিন্তু ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছেও ভালো লাগে আর কাজ করতেও কিন্তু মজা পাওয়া যায়। আর কয়েকদিন আগেই নিয়ে এসেছে এই যে মুগ ডাল, সোনা মুগ, এইটা ডালগুলো ভীষণই ভালো, ছোট খুব ছোট ছোট দানার ডাল। তো এই ডালটা আমি শুকনো খোলাতে তেলে রেখে দিব, যেহেতু মুগ ডাল ভেজেই খেতে হয় আমি এইভাবে করে রেখে দিব বয়মে, যখন আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে রান্না করি আর কি। আর সাথে ওই যে গরম মশলা বের করে রেখেছি, ছোট এলাচ বড় এলাচ আর এই যে ডাল সবকিছু নিয়ে এইটাও একটু টেলে নিব, টেলে নিয়ে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে রাখবো। আমি এর আগেও এই ভিডিওটা দেখিয়েছি, আমি এইভাবে সবসময় গরম মশলার গুঁড়ো করে রাখি, তাহলে আমার একটু কাজকর্মে সুবিধা হয় আর কি। তো এই যে শুকনো খোলাতে আমি একটু এটা টেলে নিচ্ছি, এই দুই তিন মিনিটের মতো, একটু শুধু মচমচে হয়ে গেলেই হবে। আর এই যে বড় এলাচের ফলগুলো আমি এইভাবে পরবর্তীতে বের করে নিয়েছি। বড় এলাচের ছালগুলো দিব না, দিই না আমি কখনোই, শুধু এই ফলগুলো দিই, ভিতরের ফলগুলো দিয়ে যে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, মিহি হয়েছে। তো নিয়ে এই যে আমি বয়মে তুলেও নিলাম, নিয়ে এর মধ্যে আবার ওয়াশিং মেশিনে কাপড়ও দিয়েছিলাম, এর মধ্যে সন্ধ্যাও হয়ে গেছে, আমি এই সন্ধ্যা প্রদীপ দিয়ে টিয়ে তারপরে চলে এসেছি আর কি। কাপড়গুলো বের করে নিব, আর যেগুলো পাতলা জিনিস আছে বারান্দার উপরে মেলে দিব। এখন রাত হয়ে গেছে তো সন্ধ্যার পরে এখন তো আর মেলতে পারবো না, যতটুকু বারান্দাতে হবে আর কি পাতলা জিনিসগুলো, গামছা টামছাগুলো আমি বারান্দাতে দিয়ে রাখবো, আর বাদ বাকিগুলো কালকে সকালে মেলবো। আর এইদিকে আমি চা বসিয়ে দিয়েছিলাম। সারা দিনে সংসারের কাজ শেষ হয় না, কাজ করতেই থাকি, তারপরও একটার পর একটা কাজ আসবেই, লেগেই থাকবে। এই যে চা বসিয়ে দিলাম, মা আর ছেলের জন্য দুই কাপ চা করে নিলাম, দুধ চাই করেছি আজকে। আর যেহেতু ঠান্ডা লেগেছে, সকালে আদা দিয়ে লং দিয়ে লাল চা খেয়েছি, এখন একটু দুধ চা খেতে মনে চাইলো, এই জন্য এই যে চা করে নিয়ে ঘরে বসে পড়লাম। পাশে কিন্তু ছেলেও ছিল, ও ভিডিওতে আসবে না আর কি, তো এই জন্য আর ওকে নিয়ে নাই, আমি একাই ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।